হ্যালো বন্ধুরা, আজ আমাদের সিলেট বাইক ট্যুরের পঞ্চম দিন। আজকের বাইক রাইডে আমরা দেখব মৌলভীবাজারের চা কন্যা তথা সাতগাঁও চা বাগান, শ্রীমঙ্গল চা বাগান, লাউয়াছড়া জাতীয় উদ্যান, গ্র্যান্ড সুলতান হোটেল সংলগ্ন চা বাগান এবং শ্রীমঙ্গলের ফটোশুট স্পট। তো বন্ধুরা, আমি হাসান, Travel with hasan চ্যানেলের পক্ষ থেকে সিলেট বাইক রাইডের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। এখন সময় সকাল আটটা, আর আমাদের গন্তব্য সিলেট শহর থেকে প্রথমে সিলেট শ্রীমঙ্গল চা বাগান এবং পরবর্তীতে lawachara জাতীয় উদ্যান। এবং হাতে সময় থাকলে অবশ্যই মাধবপুর লেক এবং কমলগঞ্জ শহরটিও আমরা ভিজিট করার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন বাইক রাইডটি উপভোগ করতে করতে শ্রীমঙ্গল পর্যটন স্পটের কিছু তথ্য আলোচনা করি। আমরা সিলেট শহর থেকে শ্রীমঙ্গল যেতে প্রথমে মৌলভীবাজার রোডে ঢুকব। আসলে এই রোডের বর্ণনা মুখে বলা সম্ভব না, অসাধারণ দৃশ্য রাস্তার দুই পাশে। রাইডটি উপভোগ করতে করতে পুরো তথ্যগুলো জেনে নেই। শ্রীমঙ্গল ভ্রমণ এলে চেষ্টা করবেন এই স্পটগুলি কভার করার। শ্রীমঙ্গল চা বাগান, grand Sultan tea resort, Madhabpur lake, Lawachara চা বাগান, চা গবেষণা কেন্দ্র এবং অবশ্যই কমলগঞ্জ শহরটি আপনারা কভার করার চেষ্টা করবেন। আর আমি যেহেতু বাইক নিয়ে এসেছি, বিস্তারিত বর্ণনা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, প্রয়োজনে দেখে নেবেন। আমরা এখন সিলেট শহর থেকে বের হয়ে সুরমা নদীর উপর ব্রিজ পার হচ্ছি, যেটা কাজির বাজার ব্রিজ নামে পরিচিত। আর এই সুরমা নদীর উপরে আরও একটি ব্রিজ আছে, যেহেতু সিলেট শহরটি খুবই জনবহুল। এই ব্রিজটি এখান থেকে হয়তো আড়াই দুই কিলোমিটার আমার বাম পাশে, যেটা কিন ব্রিজ নামে পরিচিত। আমরা হয়তো কিছুক্ষণের ভিতরেই ফেঞ্চুগঞ্জ পৌঁছে যাব। তো চেষ্টা করব যে এর আগে কোথাও নাস্তা করে নেওয়ার। আমরা ইতিমধ্যেই ফেঞ্চুগঞ্জ সেতুর টোল প্লাজা অতিক্রম করছি, আর দেখতে দেখতে ফেঞ্চুগঞ্জ চলে এসেছি। সিলেট থেকে প্রায় তিরিশ বত্রিশ কিলোমিটার হবে দূরত্ব। আমাদের সময় লেগেছে প্রায় পঞ্চাশ মিনিট। কোনো তাড়াহুড়া করছি না, হাতে সারাদিন সময় আছে। এখন বাজে সকাল নয়টা, প্রায় ক্ষুধাও লেগেছে। দেখি সামনে কোনো রেস্টুরেন্ট পেলে খেতেই বসে যাব।
আমরা ফেঞ্চুগঞ্জ পার হয়েই শ্রীমঙ্গল যাওয়ার মুখে হাতের বাম পাশে বেশ সুন্দর পরিচ্ছন্ন সিমসাম একটা রেস্টুরেন্ট পেলাম। সকালের নাস্তাটা এখানেই করা যায়। তো বন্ধুরা চলুন নাস্তা করে নেই।
অসাধারণ।
চায়ের সাথে পরোটা সেই লেভেলের স্বাদ।
বলো
একটু
দাও, এটা কঠিন একটা ডায়লগ দাও।
এই পরিবেশ না, সকালের এই বৃষ্টি পরিবেশে এক কাপ চা মানে অসাধারণ।
ভুলভাল বললো না কিন্তু আবার।
না ঠিক আছে, চা খায় ফেলাইছে, অলরেডি শেষ।
বলো ইমরান।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর।
ডাল নিয়ে ডাল দিয়ে খেয়ে দেখলাম, চা দিয়ে খেয়ে দেখতেছি, চাটাই বেস্ট।
একটা নিয়ে নি শর্ট। ভাইয়া তোমার দোকানে তো আসলাম, কিছু একটা বলো।
আমি কি বলবো ভাইয়া, বলার কিছু নেই। আসবেন আবার আসবেন।
রেস্টুরেন্টটি ফেঞ্চুগঞ্জ শহর থেকে বেশ খানিকটা দূরে, একটু নিরিবিলি পরিবেশে। সকালে এসে ফ্রেশ হলাম, নাস্তা করলাম, চা, পরোটা, ভাজি, ডাল, মিষ্টি, একেবারে খারাপ মনে হয়নি। যাই হোক, নাস্তা শেষ, এবার পুনরায় যাত্রা করলাম। তো বন্ধুরা চলুন আরও কিছুক্ষণ বাইক রাইড করা যাক। তো আমরা ইতিমধ্যেই মৌলভীবাজার রোডে ঢুকে পড়েছি। রাস্তাটা খুবই চমৎকার, অবশ্যই বাইক রাইডের উপযোগী। যারা বাইক লাভার আছেন এই রোডটি এক্সপ্লোর করার আমন্ত্রণ রইল। বাইক চালাতে ভালোই লাগবে আশা করি। আমরা ঢাকা থেকে সিলেট ঢোকার মুহূর্তে যে রোডটা পেয়েছিলাম, আসলে সেই রোডের তুলনায় এটা অনেক ভালো, পরিচ্ছন্ন রোড এবং তুলনামূলক ট্রান্সপোর্ট বা যানবাহনের চাপও কম। বেশ কিছুক্ষণ হলো আমাদের প্রিয় মুখ রাতুল ভাই তার বাইকে কিছুটা প্রবলেম ফেস করছে। বেশ কয়েকবার তারাও দিয়েছে এই বিষয়ে। আমাদের সাথে কমিউনিকেটর আছে যেহেতু সবসময় কথা হচ্ছে। সামনে হয়তো কোনো গ্যারেজ পেলে বাইকটা একটু চেক দিয়ে নিব। আর যেহেতু আমরা খুলনা থেকে এসেছি সিলেটে, একটানা বাইক চলেছে এখনও পর্যন্ত প্রায় ছয়শো কিলোমিটারের আশেপাশে। তো যে কটি স্পট আমরা ইতিমধ্যেই এক্সপ্লোর করেছি, একটা মাইনর সার্ভিস বাইক পেতেই পারে। তো আমিও একটা চেক দিব। আমরা কিছুটা সামনেই বেশ ভালো একটা গ্যারেজ পেয়ে যাই। আমরা মোট চারটা বাইক এসেছিলাম সিলেট শহরে। প্রতিটি বাইকেই বেশ লং রান করার পরে টুকটাক কিছু কাজ বাকি ছিল, আমরা এই ছোটোখাটো সার্ভিস করিয়ে নেই। আমার নিজের বাইকটাও বেশ চেনটা একটু লুজ মনে হচ্ছিল, নিজের বাইকটাও চেনটা একটু টাইট করে নেই।
নিজের মতো করে অ্যাডজাস্ট করে নেই এবং লুব্রিকেটিং করে নেই। আপনারা যারা লং রুটে বাইক রাইড করবেন অবশ্যই কিছু বিষয় খেয়াল রাখবেন, যেমন চেইন অ্যাডজাস্ট করা, লুপ করা, ফ্রন্ট এবং রিয়ার ব্রেকিং সিস্টেমটা অ্যাডজাস্ট করা, চাকার এয়ার প্রেশার ঠিক আছে কিনা এটা খেয়াল রাখা, এবং অবশ্যই অবশ্যই মোবিলটা, যে মোবিলটা আপনি বাইকে ইউজ করেন সেই মোবিলটার কত কিলো চলেছে এটার উপর নির্ভর করবে এই মোবিলটার ড্রেনেজ দেয়া।
শ্রীমঙ্গলে চলে আসছি আর মাত্র আঠারো কিলোমিটার। অলমোস্ট আমরা শ্রীমঙ্গলের কাছাকাছি চলে এসেছি, আর মাত্র আঠারো কিলোমিটার বাকি আছে।
এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন লং রুটে বাইক চালাতে গেলে।
লোকজন
তো বন্ধুরা, আমরা অলমোস্ট প্রায় শ্রীমঙ্গল শহরে পৌঁছে যাব, হয়তো দশ পনেরো কিলোমিটার দূরত্বে আছি আমরা।
আমরা অলমোস্ট sreemangal চা বাগানের এরিয়ার ভিতরে এসে গেছি। কিছুক্ষণের ভিতরে আমরা হয়তো আরো ভিতরে ঢুকে যাবো এবং
সিলেট থেকে শ্রীমঙ্গল শহরের মৌলভীবাজার সড়ক ছেড়ে হাতের বাঁয়ে ভানুগাছ সড়ক।
কিছুক্ষণ পর বাগানের দেশের এই ফিলটা নিতে পারবো আর উপভোগ করতে থাকুন শ্রীমঙ্গলের অপরূপ সৌন্দর্য।
এ পথে কিছুটা সামনে এগোলেই সড়কের দুপাশে মিলবে চা বাগান, আর এগুলো সবই ফিনলে কোম্পানির চা বাগান। সড়কের পাশে গাড়ি থামিয়ে কিছুটা সময় আমরা কাটাতে পারি।
দেখো রাস্তা।
এই পথে আরও সামান্য সামনে গেলে হাতের বাঁয়ে চা বাগানের ভিতরে একটি পাকা সড়ক চলে গেছে সোজা দক্ষিণে, যেটা চা গবেষণা কেন্দ্রের দিকে। এই সড়কের আরেকটু ভিতরে গেলেই মাইলের পর মাইল ফিনলের চা বাগান।
আমরা মূলত শ্রীমঙ্গল ঠিক ঢোকার মুহূর্তেই সুন্দর একটা রাবার বাগান পেলাম, সেখানেই মূলত একটু বিশ্রামও নিচ্ছি এবং আনারস খাওয়ারও একটা চিন্তাভাবনা আছে। ট্যুরমেট সবাই আনারস খাওয়ার জন্য উদ্গ্রীব ছিল, যার কারণে হঠাৎ করে দাঁড়িয়েই পড়লাম শেষ পর্যন্ত। তো দেখা যাক, আনারসও খাবো এবং এই সুন্দর প্রকৃতির একটা ফিল আমরা উপভোগ করবো ইনশাআল্লাহ। আর আমাদের রাতুল ভাই তো অলরেডি, চলো রাতুল ভাই বাকি এক্সপ্রেশনটুকু আপনি দেন, বাকি কথাটুকু আপনি বলেন।
এই মুহূর্তে আছি শ্রীমঙ্গলের একটা চা বাগানে, সরি এই মুহূর্তে আছি শ্রীমঙ্গলের একটা রাবার বাগানে। আমার আশেপাশে যা দেখছেন সবই হচ্ছে রাবার বাগান। আর হয়তো কিছুদিন আগেও এখানে রাবার সংগ্রহ করা হতো, যেমন এই যে কাপ, এই কাপ এইগুলো দেখলে বোঝা যায়। আর এইটাতে দেখবেন যে এখন ওই যে কিছুটা রাবার আর কি চলে আসে। রাবার বলতে এই যে গাছ দেখছেন, এই গাছের কষ দিয়ে বেসিক্যালি রাবার তৈরি হয়। আমরা প্লাস্টিক জাতীয় রাবার জাতীয় যেসব জিনিস ব্যবহার করি, বিশেষ করে যেমন আমার এই যে মোবাইলের কাভার, এটারও একটা অংশ আছে এই গাছের।
আমরা এখন আনারস খাওয়ার প্রস্তুতি নিচ্ছি। দেখা যাক, এখানকার আনারসগুলো খুবই মিষ্টি এবং বিখ্যাত। কি আনারস কি বিক্রি হবে না? মশলা আছে? মশলা আছে? আছে। কত করে পিস?
স্কুল দিকে খাইবেন দেখেন, এদিকে আছে পঞ্চাশ, এদিকে তিরিশ, এদিকে বিশ, এদিকে দশ।
কি কন, এগুলো পঞ্চাশ টাকা করে? এগুলো তো দাম একটু বেশি মনে হচ্ছে।
হ্যাঁ বেশি,
আর এগুলো কি বিশ,
তিরিশ।
তিরিশ?
এইগুলোর এগুলোর মধ্যে পার্থক্য কি?
এগুলা বড় আর এগুলা ছোট,
এমনি আর কি হলো জিনিস একই ভাই, জিনিস একই, মানে একই,
দেখি দেখি দেখি, এগুলো তিরিশ, তিরিশ। হ্যাঁ,
সব কিছু একই, মানে মালটা একটু বড় ছোট বড়।
এটা বিশ টাকা করে রাখেন, আমরা তো মেলা লোক,
বিশ টাকা করে রাখেন ভাই।
মেলা লোক, আমার এই দুইটা দেন।
না ভাই পারবো না,
হ্যাঁ
হ্যাঁ ভাই, সাত সাতজন তিরিশ টাকা করে রাখেন।
পারবেন না?
পারবো না ভাই।
আচ্ছা এটা কাটেন তো আগে।
হুম।
কোথায় আছি জানেন? এখন আছি শ্রীমঙ্গলের চা বাগানে। কিছুক্ষণ আগে ছিলাম হচ্ছে রাবার বাগানে, সেখান থেকে বের হয়ে কিছুটা এগিয়ে এসে এখন আমরা একটা চা বাগানে দাঁড়াইছি। এর পাশে আবার রাস্তা আছে, ওইখানে আনারস খাইলাম, স্থানীয় আনারস, এইখানের তাজা মোটামুটি, এগুলো আসলে বেশ মিষ্টি হয়। তো আনারস খেয়েছি। এখন একটু এই যে চা বাগান দেখতে পাচ্ছেন, এখানে একটু হাঁটাহাঁটি করবো, ছবি টবি তুলবো, তুলে দেন আমরা যাবো আবার আরেকটা স্পটে।
আমরা এখন যেই রোডে চলছি এই রোডটাই মূলত ভানুগাছ সড়ক। এই রোডটা সোজা চলে গেছে লাউয়াছড়া জাতীয় উদ্যানের দিকে, যেটা কিছুক্ষণের ভিতরে আমরা সুলতান রিসোর্ট, যেটা শ্রীমঙ্গলের গ্র্যান্ড সুলতান রিসোর্ট, সেই রিসোর্টটি অতিক্রম করব। এই পথটা চলে গেছে সোজা কমলগঞ্জ শহরে। এখান থেকে হয়তো আনুমানিক বারো চোদ্দ কিলোমিটার দূরত্ব হবে। সেখান থেকে হাতের বায়ে সড়কে কয়েক কিলোমিটার গেলেই মাধবপুর লেক।
এই বিশাল লেক ঘিরে আছে সরকারি প্রতিষ্ঠান ন্যাশনাল টি কোম্পানির বিশাল বড় চা বাগান। মাধবপুর লেকের আশেপাশে এলাকা জুড়ে বিস্তৃত এই বাগানের সৌন্দর্য একেবারেই সম্পূর্ণ আলাদা। আমাদের প্রাথমিক লক্ষ্য lawachara জাতীয় উদ্যান। এখান থেকে হাতে সময় পেলে আমরা কমলগঞ্জ শহর এবং তারপরেই হয়তো মাধবপুর লেক ঘুরে আসবো। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে বাইক রাইডটি উপভোগ করা যাক। আমরা ইতিমধ্যেই গ্র্যান্ড সুলতান টি রিসোর্ট অতিক্রম করছি। গ্র্যান্ড সুলতান টি রিসোর্ট নিয়ে সম্পূর্ণ আলাদা একটি ভিডিও আস থাকবে আমাদের পরবর্তী যে কোনো একটি এপিসোডে। দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা গ্র্যান্ড সুলতান অতিক্রম করার পর থেকেই মনে হচ্ছে এই রোডটি ইউরোপিয়ান কান্ট্রির কোনো রোড। খুবই মসৃণ এবং এত সুন্দর ফিনিশিং, বাইক রাইডের জন্য চমৎকার একটি রোড। দুপাশে ঘন জঙ্গলের মধ্যে শুনশান নীরবতা, মাঝে মাঝে দুই একটা প্রাইভেট কার বা লোকাল বা স্থানীয় সিএনজি গাড়ির দেখা পাচ্ছি। রাইডটি সত্যিকার অর্থেই খুবই উপভোগ করার মতো। আপনারা যারা বাইক রাইডার আছেন, আপনাদের কাছে পরামর্শ থাকবে, আপনারা যারা সিলেটে আসবেন অবশ্যই শ্রীমঙ্গল টু কমলগঞ্জ এর যে রোড, এটা এক্সপ্লোর করার বিশেষ অনুরোধ রইল। আশা করি অবশ্যই অনেক ভালো লাগবে। আমরা কিন্তু প্রায় lawachara জাতীয় উদ্যানের কাছাকাছি পৌঁছে গেছি। মাইলস্টোন যেটা মাইল ফলক, এখান থেকে দুই কিলোমিটার দেখাচ্ছে, হয়তো দুই তিন মিনিটের ভিতরেই হয়তো পৌঁছে যাব। তো চলুন বন্ধুরা, এরপরে আমরা lawachara জাতীয় উদ্যানে গিয়ে বাকি কথাগুলো বলবো।
আমরা অলমোস্ট lawachara পৌঁছে গেছি। এখন আমাদের বাইক পার্কিং সহ টিকিট কাটার পালা। বাইকগুলি বাইরে রাখা সম্ভব, তবে নিরাপত্তার জন্য আমরা ভিতরেই রাখব। পার্কিং সহ প্রতিটি টিকিট পঞ্চাশ টাকা এবং বিশ টাকা পার্কিং, মোট সত্তর টাকা। lawachara জাতীয় উদ্যান বাংলাদেশের অন্যতম জাতীয় উদ্যান। দেশের দশটি জাতীয় উদ্যানের মধ্যে অন্যতম। জীববৈচিত্র্যের দিক থেকে এটি বাংলাদেশের সমৃদ্ধতম বনের মধ্যে একটি। এই বনের মধ্য দিয়ে অতিবাহিত রেল লাইন শুটিং বা স্থিরচিত্রের ধারণের অন্যতম স্থান। জুল ভার্নের বিখ্যাত উপন্যাস অবলম্বনে করা Around the World in Eighty Days ছবিটির একটি দৃশ্যের শুটিং হয়েছিল এই বনে। lawachara জাতীয় উদ্যান একটি সংরক্ষিত বনাঞ্চল। সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ ও শ্রীমঙ্গলের আংশিক উপজেলায় lawachara জাতীয় উদ্যান অবস্থিত।
এই যে দেখুন, বাট আকাশটা উজ্জ্বল করে।
বাংলাদেশের যে সাতটি বন্যপ্রাণী অভয়ারণ্য ও দশটি জাতীয় উদ্যান আছে তার মধ্যে lawachara অন্যতম। শ্রীমঙ্গল শহর থেকে এর দূরত্ব মাত্র দশ কিলোমিটার। বারোশো পঞ্চাশ হেক্টর আয়তন বিশিষ্ট এই উদ্যানটিকে প্রাকৃতিক জাদুঘর বললেও কম হবে। বিভিন্ন প্রকার গাছগাছালি ও পশু পাখি এই বনের শোভা আরও বৃদ্ধি করেছে। জীববৈচিত্র্যে ভরপুর নান্দনিক সৌন্দর্যের অন্যতম স্থান এই জাতীয় উদ্যানটি দেশের ট্রপিক্যাল রেইন ফরেস্ট হিসাবে খ্যাত।
জঙ্গলের ভিতরে হাঁটতে হাঁটতে হঠাৎ করে টিম মেম্বারদের হারিয়ে ফেলছি। তো আপাতত এই পথে একা একা হেঁটে আসছি, দেখি সামনে গেলে হয়তো এই এই যে পাওয়া গেছে, পাওয়া গেছে। এই যে আপনারা কি পথ হারাইছেন? আপনারা কি পথ হারায় দাঁড়ায় আছেন এখানে?
হ্যাঁ ভাই,
আপনাদের তো আমি খুঁজে পাচ্ছি না, খুঁজতে খুঁজতে এখন এখানে আসছি।
ভাই এই রাস্তা এইখান থেকে একটা চলে গেছে, এখান থেকে একটা চলে গেছে,
হুম,
ভাই
এখন কোন পথে যাব সেটা বুঝতে পারছি না।
আচ্ছা, এইটা এইটা মনে হয় খালে নামছে।
ভাই রাতুল ভাই, এদিকে খুব ঘন জঙ্গল, এদিকে একদম যাওয়ার মানে খুব ভয়াবহ অবস্থা।
জি
আমরা মনে হয় এদিকে না যাই।
দেখি কি অবস্থা। ও, এইখান দিয়ে পানির স্রোত একদম নদীতে নেমে যায়, বুঝছেন? বুঝতে পারছি। ঠিক আছে ভাই, আমরা ব্যাক করি। আমার মনে এই এইখানে কিছু যে ইয়ার যে পশু পাখির পায়ের ছাপ দেখতেছি। এই যে দেখেন, এই যে এই যে এটা হচ্ছে একটা পশুর পায়ের ছাপ। এটা শুকর হতে পারে, হরিণ হতে পারে। এদের পায়ের ইয়া প্যাটার্ন এক একই ধরনের। ভাই আমরা কুইট করি। বন্য শুকর নিয়ে হচ্ছে ভয়, হরিণ নিয়ে কোনো ভয় নেই।
ভাই ওইখানে কিসের শব্দ হলো একটা?
কোন দিকে বানর আছে, বাট
ওই পাশে কিসের যেন একটা শব্দ পাইছি ভাই, বেশ বড় শব্দ।
ভয়ানক ভয়ানক শব্দ।
বানর কিন্তু ভয় দেখাইতে পারে, বুঝছেন?
ভাই আমরা এখান থেকে চলে যাই, কারণ আমরা কিন্তু
গাছের ডাল ভেঙে বা ফল টল ছিঁড়ে ওই ওইটা ছুঁড়ে মারে।
আমরা চলেন চলেন চলে যাই চলে যাই চলে যাই।
কারণ আমরা অনেক গভীরে চলে আসছি।
প্রায় দুই ঘন্টা যাবৎ আমরা এই লাউয়াছড়া জাতীয় উদ্যানে ট্রেকিং করেছি। প্রচণ্ড গরমে বিশ্রামও নিয়েছি। তো যাই হোক, এখন ফিরে যাবার পালা। আমাদের প্রচণ্ড ইচ্ছা থাকা সত্ত্বেও সময় স্বল্পতার কারণে আমরা আর কমলগঞ্জ যেতে পারবো না। তবে ফিরবার পথে আমরা শ্রীমঙ্গলের ফটোশুট স্পটটা দেখে যাব। আর সম্পূর্ণ ভিডিওর বিবরণ, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে দেখে আসতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। এবং পরবর্তীতে ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
না।